হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করার সেই মহিমান্বিত দৃশ্য এবং কাহিনী, যেখানে থাকবে ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করার সময় কি ঘটেছিল এবং কেন তার নিজের বাবা তাকে আগুনে ফেলে দিলেন, সেদিন ফেরেশতারাও কেন তাকে আগুনে পোড়া থেকে সাহায্য করতে চেয়েছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কেন সেই ফেরেশতাদের সাহায্য নিলেন না, কেন তাদের ফিরে যেতে বললেন, তারপর আগুন কিভাবে আল্লাহর নির্দেশে জান্নাতের বাগানে পরিণত হলো। এছাড়াও আমরা আরও জানব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কেন মূর্তিগুলো ভেঙেছিলেন এবং ভাঙার আগে তিনি মূর্তিগুলোর সাথে কি কি কথা বলেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন সেই মানুষ যিনি নিজের জাতিকে এবং নিজের পরিবারকেও বলেছিলেন, তোমাদের এই মূর্তিগুলো কিছুই করতে পারে না, কেবল আল্লাহই একমাত্র প্রভু। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতা অজর রাগে অন্ধ হয়ে চিৎকার করে বললেন, হে ইব্রাহিম, তুমি যদি আমার দেবতাদেরকে অপমান করো, আমি তোমাকে পাথর মারতে বাধ্য হব, তুমি দূর হয়ে যাও আমার সামনে থেকে। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আগুনে ফেলার প্রস্তুতি চলছিল, অজর সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলেন। একজন পিতা যার হৃদয় ছিল শয়তানের দখলে, যে নিজের সন্তানকে আগুনে যেতে দেখেও নীরব থাকে, কিন্তু তার পিতা অজর ছিলেন মূর্তি নির্মাতা। তিনি যেই হাত দিয়ে মূর্তি বানাতেন, সেই হাতেই তিনি নিজ পুত্রকে আগুনে নিক্ষেপের আদেশ দিলেন। এই ঘটনার আগেই একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মন্দিরে প্রবেশ করলেন। দেখলেন সারি সারি পাথরের দেবতা, যেখানে মানুষ মাথা নত করে তাদের সামনে কাঁদছে, এমনকি কিছু চাইছে। তখন তিনি মনক্ষুণ্ণ হয়ে বললেন, যারা নিজেরাই কিছু করতে পারে না তাদের সামনে কেঁদে কি লাভ? এরপর তিনি তাদের সামনে গিয়ে বললেন, তোমরা কি কথা বলতে পারো? নাকি তোমরা কিছু শুনতে পাও? নাকি কারো বিপদে কাউকে সাহায্য করতে পারো? কোনো কথা নাই, একেবারে চুপ। আর চুপ থাকবেই না কেন? এগুলো তো শুধুমাত্র পাথর। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ধীরে ধীরে সেই মানুষদের বললেন, লজ্জা হওয়া উচিত তোমাদের, তোমরা এমন কিছুকে উপাসনা করো যারা নিজেরাই নড়তে পারে না, কথা বলতে পারে না, এমনকি কাউকে সাহায্যও করতে পারে না। এরপর যখন লোকেরা শহরের উৎসবে বের হয়েছিল, তাকেও বলা হলো, হে ইব্রাহিম, তুমিও আমাদের সাথে চলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, কয়েকদিন যাবৎ আমার শরীরটা ভালো নেই, বরং তোমরাই যাও, আমি যেতে পারবো না। এখন প্রশ্ন হলো, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কি সত্যিই অসুস্থ ছিলেন? না, এটা তার দেহের কোনো রোগ ছিল না, এটা ছিল তার মনের অশান্তি যে তার গোত্রের লোকেরা মূর্তি পূজা করছে, এমনকি বিভিন্ন পাপাচারী কাজে জড়িয়ে গেছে। এই বিষয়ে তিনি হতাশায় থেকে গেলেন। এরপর সেই লোকেরা বলল, তুমি যেহেতু যাবেই না, তবে আমাদের মন্দিরের দিকে একটু খেয়াল রেখো।
এর কিছুক্ষণ পরেই তিনি হাতে নিলেন এক বিশাল কুঠার। এক আঘাতে ভেঙে ফেললেন একে একে সব মূর্তি। পাথরের টুকরো মাটিতে ছিটকে পড়ল। মন্দিরের দেয়াল প্রতিধ্বনিত হলো সেই ভাঙনের শব্দে। কিন্তু তিনি সবচেয়ে বড় মূর্তিটাকে রেখে দিলেন আর কুঠারটা তার গলায় ঝুলিয়ে দিলেন। যখন লোকেরা ফিরে আসলো, সব কিছুই যখন ভেঙে চূর্ণ বিচূর্ণ, চিৎকার করে বলল, হে ইব্রাহিম, এটা তুই কি করলি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শান্তভাবে বললেন, না, এটা তো আমি করি নাই, এটা ওই বড় মূর্তিটার কাজ। দেখছো না সব মূর্তি ভেঙে ফেলার পর কুঠারটি কেমন তার কাঁধে ঝুলিয়ে রেখেছে? তাকে জিজ্ঞেস করো, সেই তো তোমাদের প্রভু। মানুষ তখন স্তব্ধ হয়ে গেল। তারা জানে মূর্তি কথা বলতে পারে না, কিন্তু অহংকার, ভয় আর শয়তানের প্রবচনায় তারা সেদিন সত্যিকে অস্বীকার করেছিল। তারা সিদ্ধান্ত নিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হবে। আগুনের প্রস্তুতিও শুরু হলো। দিনের পর দিন কাঠ, তেল, শুকনো ঘাস জমা করে এক বিশাল অগ্নিকাণ্ড তৈরি হলো। সব মিলিয়ে এক ভয়ঙ্কর দৃশ্য। ভয়ঙ্কর সেই মুহূর্তে হঠাৎ বজ্রের আলোয় ঝলসে গেছে মূর্তি পূজকদের নগর। তখন চারদিকে শুধু একটাই স্লোগান, ইব্রাহিমকে আগুনে দাও, জ্বালিয়ে দাও তার দেহ। মানুষ যেন উন্মাদ হয়ে গেছে তাকে আগুনে ফেলার জন্যে। এমনকি তারা সেখানে এমন এক বিশাল অগ্নিকাণ্ড তৈরি করেছে যার তাপ বহু দূর থেকে অনুভব করা যায়। আকাশের পাখিরা যখন আকাশে ওড়ে, সেই আগুনের উত্তাপে তারা মাঝপথেই পুড়ে ছাই হয়ে যায়। দিনের পর দিন ধরে আগুন জ্বালানো হলো। এমন ভয়াবহ আগুন যার শিখা আকাশ ছুঁয়েছিল। পাহাড়ের মতো সেই গনগনে আগুনের সামনে কেউ দাঁড়াতে পারত না। কিন্তু রাজা নমরুদ ঠিকই দাঁড়িয়েছিল তার সোনার সিংহাসনে, অহংকারে ভরপুর দৃষ্টি। আর ওইদিকে আল্লাহর এক নিষ্ঠ বান্দা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শান্ত এবং স্থির, বিন্দুমাত্র ভয় নেই তার চোখে। মানুষ চিৎকার করছে, এবার নিক্ষেপ করো, কিন্তু কেউ সেখানে যেতে পারছে না। আগুন এতটাই উত্তপ্ত, তারা তখন তৈরি করলো এক বিশাল মনুষ্য নিক্ষেপ যন্ত্র। দড়ি দিয়ে বেঁধে রাখা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের হাত এবং পা। তার দেহকেও রেখে দিল সেই নিক্ষেপ যন্ত্রে। এরপর যখন পাহাড় সম আগুনের দিকে তাক করা হলো, সবাই থমকে গেছে। চারদিকে ভয়ানক আগুনের গর্জন দেখে মনে হয়েছিল আগুনের লেলিহান শিখা যেন বলতে চায়, এসো ইব্রাহিম, আমি তোমাকে গিলে খেতে প্রস্তুত। ঠিক তখনই আকাশ কাঁপিয়ে নেমে আসলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি বললেন, হে ইব্রাহিম, তুমি কি চাও আমি তোমাকে রক্ষা করি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কণ্ঠ ছিল শান্ত। তিনি বললেন, না, তোমার কোনো সাহায্যের আমার প্রয়োজন নাই, আমার প্রভুই আমার জন্য যথেষ্ট।
যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে নবী হিসাবে প্রেরণ করেছেন, তিনিই আমার রক্ষাকারী। এরপর মুহূর্তের মধ্যেই তাকে আগুনে নিক্ষেপ করা হলো, আর সেই আগুনের ফুলকি এসে তাকে চারদিক থেকে ঘিরে ফেলল। মানুষ তখন ভাবতে লাগলো এতক্ষণে ইব্রাহিম পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু ঠিক তখনই আকাশ থেকে নেমে এলো এক অলৌকিক নির্দেশ, হে আগুন, তুমি ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমের জন্য নিরাপদ হয়ে যাও। তারপর আগুনের গর্জন থেমে গেল, শিখাগুলো নিস্তব্ধ হয়ে নরম আলোয় পরিণত হলো। যে আগুনে লোহা গলে যেত, সেই আগুন তখন ফুলের বাগানে পরিণত হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বসে আছেন সেই আগুনের ভিতর, চোখে প্রশান্তি, ঠোঁটে কৃতজ্ঞতা। সেখানে বসে আল্লাহর নামগুলো উচ্চারণ করছেন। বাইরে দাঁড়িয়ে আছে হাজারো মানুষ, চোখে অবিশ্বাস, মুখে নিঃশব্দ ভয়। যে আগুন মানুষকে ছাই করে দেয়, আজ সেই আগুন ইব্রাহিমকে ঠান্ডা করে রেখেছে। নমরুদ তখন হতভম্ব হয়ে পড়ল, তার মুখ শুকিয়ে গেল। সে বুঝল, মানুষ যত বড়ই হোক, আল্লাহর ইচ্ছার সামনে সে এক বিন্দু ধূলিকণাও নয়। কিন্তু সেই আগুনের গল্প আজও শেষ হয়নি। এমন এক আগুন যা মানুষকে জ্বালায়, কিন্তু আল্লাহর আদেশে ফুলে পরিণত হয়। আর এমন এক ইমান যা ভয়কে আগুনের চেয়েও ঠান্ডা করে দেয়। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, যদি হৃদয়ে থাকে সত্যিকারের ইমান, তবে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর আগুনও তোমাকে ছুঁতে পারবে না।